নমস্কার, আপনাদের প্রত্যেককে English Tution-এ সুস্বাগতম। অনেক সময় আমরা ইংরাজি লেখার সময় অনেক অতিরঞ্জনকারী এবং অপ্রয়োজনীয় শব্দ ব্যবহার করি, যেগুলি ছাড়াও বাক্যের অর্থ সম্পূর্ণভাবে প্রকাশিত হওয়া সম্ভব। যেমন, He came to a final conclusion, সে একটা চরম সিদ্ধান্তে উপনীত হলো। এখানে কনক্লুশন মানেই একটা চরম সিদ্ধান্ত। এখানে কিন্তু ফাইনাল শব্দটা আর ব্যবহার না করলেও চলে এবং ফাইনাল শব্দটা ব্যবহার করার কোনো প্রয়োজন নেই। এখানে ফাইনাল শব্দটা অতিরঞ্জনকারী এবং অপ্রয়োজনীয় শব্দ হিসাবেই ব্যবহৃত হয়েছে, যার ফলে ইংরাজি ভাষার সাহিত্যিক মূল্য কিছুটা ব্যাহত হয়েছে। তাই এই শব্দটা পরিহার করা একান্ত প্রয়োজন। ধন্যবাদ।